Good morning friends, welcome to my YouTube channel. আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে গুড মর্নিং, সকালটা আজকে খুব খুব সুন্দর করে শুরু হলো এই সমুদ্র দৃশ্যটা দেখতে, তার সাথে ওয়েদারটাও বেশ ভালো আছে, কিন্তু মশারটা আছে বলে একটু প্যাচি প্যাচি টাইপের আছে, কিন্তু ওয়েদারটা বেশ ভালো আছে, বেশ ভালো। তো যাই হোক, আজকে মর্নিংটা এরকম করে শুরু করলাম তোমাদের সাথে সুন্দর একটা ভিউ দিয়ে। তো এখন আমরা আমি আমি রেডি হয়ে গেছি, সৌরভ রেডি হচ্ছে, আর শোন আমার ছেলেকে স্নান করাবো, তারপর রেডি করব। তো যাই হোক, আর আজকে যাব হচ্ছে আমরা পুরী। মা বাবা আসছে, মা বাবা কোলাঘাট অবধি আসবে, দেন তারপর ওখান থেকে আমরা মা বাবাকে নিয়ে নেবো। তো চলো এখন কি করবো, সবার আগে দিনটাকে স্টার্ট করি, সুন্দর সকালটাকে স্টার্ট করা যাক সুন্দর ভিউ নিয়ে। স্নান টান সব কিছু হয়ে গেছে, আর ব্রেকফাস্টও চলে এসেছে। ব্রেকফাস্ট করেই একদম বেরোবো, তো ওই জন্য নিয়ে নিলাম ব্রেকফাস্টটা। কি তো তোমাদের সাথে শেয়ার করি, চিকেন স্যান্ডউইচ, তার সাথে পুরি আর সবজি, এই যে। তো চলো চটপট করে খেয়ে নিই। ব্রেকফাস্ট হয়ে গেছে, আর এবার বেরোবো। তো চলো বাই বাই করে দিই রুমটাকে। তো চলো বাই বাই রুম, বেশ ভালোই ছিল। তো চলো এখন বেরোই, এখন আবার রোদ উঠে পড়েছে। তো চলো চলো গাড়িতে উঠে পড়েছি, তো চলো যাওয়া যাক। আমরা তো কোলাঘাট এসে গেছি, আর এসে আর গেছি, এসে তোমার মা বাবা উঠে পড়েছে, এই যে মা মারা উঠে পড়েছে। তো চলো যাওয়া যাক। জয় জগন্নাথ বলে দাও মামা, মামা বলে দাও জয় জগন্নাথ।
Jai jagannath.
এই যে এখন তো বেরিয়ে পড়েছি। তো এখন আমরা কোলাঘাট থেকেই জাস্ট মা বাবাদেরকে নিয়ে এখন যাচ্ছি পুরীর উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক। আর ওয়েদারটা বেশ গরম আছে, তো তোমাদের সাথে শেয়ার করি।
দুষ্টুমি
তোমার মাথা আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তাই আমারও মনে হচ্ছে তাই।
হ্যাঁ, মনে হচ্ছে আমার তোমার চোখ খারাপ হয়ে যাচ্ছে।
ভয়ঙ্কর জ্যাম, কিসের যে জ্যাম বোঝা যাচ্ছে না, সব গাড়ি ঘুরিয়ে নিচ্ছে। এই যে সব গাড়ি ঘুরে যাচ্ছে, আমাদেরটাও ঘুরিয়ে নেওয়া হয়েছে, এই বাসটাও ঘুরে যাচ্ছে। এটা কোথায় গো বাবা?
বালেশ্বর।
বালেশ্বরের কাছে জ্যাম হয়েছিল, ওইখান থেকে এখান থেকে সব গাড়ি ঘুরিয়ে নেওয়া হচ্ছে।
এটা দিয়ে কাটিং, এইটা দিয়ে দিয়ে।
কোথা দিয়ে যাওয়া হবে? লম্বা জ্যামের পর এই জ্যাম ছাড়লো। অনেকক্ষণ, প্রায় আধ ঘন্টা ধরে আমরা জ্যামে দাঁড়িয়েছিলাম। এখানে মিছিল হচ্ছিল বলে পুরো লম্বা লাইন, যেদিকে তাকাও সেদিকে লম্বা লাইন, প্রচুর গাড়িতে গাড়ি। ঘড়িতে বাজে এখন চারটে এগারো।
এই যে আমরা এখন একটু এই যে আমরা এখন একটু কিছু খেতে নামলাম, তো বড্ড খিদে পেয়েছিল। তো চলো দেখা যাক এই দোকানটা কি পাওয়া যায়, যা পাওয়া যাবে একদম অল্প করে নিয়ে খেয়ে নিই। এবার খাবার অর্ডার করেছি, তো খাবার অর্ডারের মধ্যে চিকেন কারি আর রাইস আর আলু ভাজি অর্ডার করা হয়েছে। তো দেখা যাক, অল্প করে অর্ডার করেছি because কীরকম হবে না হবে বলে ওরকম প্রথমে অল্প করেই অর্ডার করা হয়েছে।
আরে ওটাই তো দিল, জল আর নেই, ওটাই ঠান্ডা মনে হয়।
তারপর দেখা যাক কীরকম খাবার হয়। তো আসুক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
হচ্ছে ভাত,
এটা বুঝে না।
চিকেন, এত খিদে পেয়েছে চিকেনটা সবাই নিয়ে বসে পড়েছি, আর আলু ভাজি, স্যালাড। তো চলো খেয়ে নিই। হয়ে গেল লাঞ্চটা আজকে অনেক লেটেই হয়েছে, কিন্তু খাবারটা বেশ ভালো ছিল। চিকেন কারিটা ভীষণ ভালো ছিল, রাইস আর চিকেন কারি, হ্যাঁ বললামই তো চিকেন কারিটা ভীষণ ভালো ছিল, পুরো ফ্রেশ একদম, মানে এক্ষুনি তৈরি করে দিয়েছে।
খুব ভালো
গরম গরম ভাত, চিকেন, তার সাথে আলু ভাজি, ভীষণ ভালো লেগেছে খাবারটা। আর যাই হোক, আমাদের লাঞ্চ হয়ে গেছে, এখন এবার বেরোবো। এখন বাজে পাঁচটা পনেরো, অনেকটা দেরি হয়ে গেছে। তো চলো যাওয়া যাক।
এই যে চলে এলাম পুরী, পুরী চলে এসেছি।
ওয়ালটা রাখছো তুমি কত কত আছে না বলো, ওয়ালটা কত রাখছে?
ওই যে জগন্নাথ ধাম, তোমরা দূর থেকে দেখতে পাচ্ছ আশা করি জগন্নাথ ধামকে।
হয়তো তারপর দুটো বিয়ারিং লাগছে।
এই যে আমরা পুরীতে পৌঁছে গেছি, পৌঁছে আর এখন ফ্রেশ হবো। বা হাওয়া তো অসাধারণ হাওয়া দিচ্ছে, উড়িয়ে যাওয়ার মতো হাওয়া দিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এখন বাজে রাত্রি সাড়ে নটা। এখন মাদের জন্য হোটেল দেখছে, আর আমাদের ফ্ল্যাট এখন ক্লিন হচ্ছে, তো ক্লিন করে নিই, তারপরে দেখা যাক। তো চলো শুনে নি কি বলছে। মায়েদের জন্য হোটেল বুক করে দিয়েছি, এসো আচ্ছা দেখাচ্ছি। তো চলো ওদের রুমটা দেখাই, তোমাদের সাথে শেয়ার করি।
মায়েদের রুম
কোনটা? এই যে মায়েদের room, king size bed, sofa আর ভিউ আর বাথরুম। চলো
মায়েদের রুমটা এটা ঠিক হয়ে গেছে। চলো আমাদের এখন ক্লিন করছে ফ্ল্যাটটা, তো ক্লিন করুক তারপর ঢুকবো। খাবারটা বলে দিয়েছি। গুড মর্নিং ফ্রেন্ডস, কালকে ব্লগটা আর এন্ড করতে পারিনি, এত মানে টায়ার্ড লাগছিল, এত টায়ার্ড লাগছিল, মানে জাস্ট ক্লিন করে আমরা এখানে মা বাবাদের কাছে এখানে ডিনারটা বলে খেয়ে সঙ্গে সঙ্গে রুমে গিয়ে শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, কালকের ব্লগটা আমি আজকে এখানেই এন্ড করলাম। আর তোমাদের ভিউটা একটু দেখিয়ে দিই, মাদের বিচের ভিউটা, মানে এই মাদের জানলা থেকে এই ভিউটা এত সুন্দর একটা বিচের ভিউ। যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। যদি কিছু ভালো লাগে অবশ্যই do like and subscribe and comment and share করতে ভুলো না আমার চ্যানেলটাকে। তো please please like and subscribe and comment করে যেও। তো চলো বাই বাই, টেক কেয়ার, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।